এক ইঞ্জিনিয়ার ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখেছিল। মা ছেলেকে ফোনে বারবার ফোন করে বলছিল, বাবা আমার জন্য একটা ফ্যান কিনে নিয়ে আসিস, বাবা একটা ফ্যান কিনে নিয়ে আসিস। কিন্তু ছেলে বলতো, এত এখন তো শীতকাল, ফ্যান দিয়ে তুমি কি করবে? তখন তুই আনিস না বাবা, আমার দরকার আছে, একটা ফ্যান তুই নিয়ে আসিস এবার যখন আসবি। তা কি আর করবে, ছেলেটি তখন সেই শীতকালেই মায়ের জন্যে একটা ফ্যান কিনে নিয়ে গেল। নিয়ে গিয়ে তার কৌতূহল মেটাবার জন্যে মাকে জিজ্ঞাসা করলো, মা তুমি এখন তো শীতকাল, আমি তোমাকে গরমকালে না হয় ফ্যানটা কিনে দিতাম, এখন থেকে তুমি ফ্যানটা নিয়ে কি করবে মা, ফ্যান তো তুমি চালাবেও না। কেন ফ্যানটা আনতে বলেছিস জানিস বাবা? তাহলে শোন, এই শীতকালের পর গরমকাল অবধি আমি হয়তো আর বেঁচে থাকবো না, কিন্তু তোকেও তো এখানে আসতে হবে। তোর ছেলে তোকে এই বৃদ্ধাশ্রমেই রেখে যাবে, সেটা আমি জানি। তখন তুই গরমে কত কষ্ট পাবি বলতো, কি করে তুই এই গরমে, তুই তো এসি ছাড়া এমনিই থাকতে পারিস না, গরমে কত কষ্ট পাবি। তাই আগে থেকেই আমি ফ্যানটার ব্যবস্থা করে গেলাম বাবা, ফ্যানটার ব্যবস্থা করে গেলাম। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য, বাবা মা কত কষ্ট পেলে তার সন্তানদের এই রকম কথা বলতে পারে, সেটা একটু ভেবে দেখবেন।